আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখন আছি খুলনা বাগেরহাট চিতলমারি। আমি বর্তমানে আছি এখন হলো আমাদের স্যারের বাড়িতে আসছি, গ্রামের বাড়িতে। স্যার এটা নতুন বাড়ি করছে, তো ছাদে উঠলাম। ছাদের থেকে আসলে ভিউটা কেমন দেখায় আপনাদেরকে একটু দেখাচ্ছি। খুবই সুন্দর লাগে আসলে, গ্রাম এলাকা আসলে সবকিছু সুন্দর লাগে। আহ এটা হলো স্যারের নতুন বাড়ি করছে। আহ পুরা সম্পূর্ণ কাজ শেষ হলে অবশ্যই আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। বাড়ির কাজ শেষ হলে বাড়িটা খুবই সুন্দর করছে, বাইরের থেকে বাড়িটা আরো সুন্দর লাগে। আপনাদেরকে দেখাবো বাড়ির কাজ শেষ হলে তারপর আমি বাড়ির ভিডিওটা দেখাবো। এখন আমি একটু দেখাতে যাচ্ছি আপনাদেরকে এইদিকে কত সুন্দর একটা ভিউ আছে সেটা দেখাইতেছি। সামনের সাইডটা দেখাবো, ওই পাশ চারি সাইডটা আমি দেখাবো কত সুন্দর। দেখেন এই পাশটা কত সুন্দর লাগতেছে, আপনারা নিজেরাই দেখেন এত সুন্দর দৃশ্য কম দেখা যায়। যাক, এটা স্যারের বাড়ি, নতুন বাড়ি ছাদের উপরে ওঠার পর আসলে এত সুন্দর জায়গা দেখা গেছে, দেখা গেছে। আপনারা নিজেরাই দেখতেছেন, খুবই সুন্দর লাগতেছে। আহ আজকে সন্ধ্যা হয়ে গেছে, এর জন্য ওদিকে যাইতে পারলাম না। কালকে ইনশাল্লাহ চেষ্টা করব ওই পাশটা যাওয়ার জন্য। দেখেন গ্রামের উঠানগুলা কি সুন্দর লাগতেছে, আর গ্রামের দৃশ্যগুলা কি সুন্দর লাগতেছে। এই সাইডটা দেখছেন, দেখেন আপনারা এই সাইডটা দেখেন, এটা হলো স্যারের বাগান বাড়ি ছিল, সব ধরনের ফল টল আছে এখানে ছোট। আগে এই পাশেও ছিল, এখন এই জায়গাটা ক্লিয়ার করে বাড়ি উঠাইতেছে। হ্যাঁ আসতেছি। আর এই পাশটা দেখেন আপনার কত সুন্দর লাগতেছে। আসলে গ্রামের বাড়ি যা দেখবেন তাই সুন্দর লাগে। ইউনিয়ন, কি অবস্থা তোমার? ভালো আছো? এই বাড়ির সবচেয়ে আমার একটা জিনিস ভালো লাগে কি, বাড়ির উঠানের সামনে একটা মসজিদ আছে। দেখেন মসজিদটা খুব সুন্দর, বাড়ির পাশে নতুন করে বানাইতেছে মসজিদটা। আর এই বাড়িটা আসলে সুন্দর লাগে। আর আমাদের এই স্যারের বাড়িটা, নতুন বাড়িটা অবশ্যই আমি সামনের থেকে দেখাবো, এখন না, কমপ্লিট হওয়ার পর আমি একটু ভিডিও করে দেখাবো। জি ভাই আসতেছে, এই স্যার আমাকে ডাকতেছে। আহ জি ভাই আসতেছে, ওই যে আমার স্যার আমাকে ডাকতেছে। যাই হোক, আমি ওই গাড়িটা চালাই। এই সামনের জায়গাটা আরো সুন্দর। এই বাড়ির এতটুকু ছাদের সামনের সাইডটা আমি এখন দেখাবো না। যাই হোক, ভিডিওটা বেশি দেরি করব না, স্যার আমাকে ডাকতেছে, একটু যাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম।